কেন্দ্রীয় মন্দির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আনন্দ এবং প্রফুল্লতার সাথে বিদায় জানাচ্ছে মা দুর্গাকে। দর্শক দেখছেন, দর্শনার্থীদের যে ঢল আমরা লক্ষ্য করছি, অতি আনন্দের সাথে এবং একদিক দিয়ে আনন্দ এবং একদিক দিয়ে বেদনার সাথে তারা তাদের এই আজকের এই দিনটিকে উদযাপন করছে। আজকের এই দিনটিকে উদযাপন করে দুর্গা ঠাকুর আজকে তারা কিছুক্ষণ পরেই বিদায় জানাবে। বিদায়ের এই লগ্নে তারা তাদের আজকের এই বিজয়া দশমীর দিনে তারা তাদের মা দুর্গার কাছে বিভিন্ন প্রার্থনা, আরতি এবং বিভিন্ন চাওয়া পাওয়া তারা তুলে ধরার চেষ্টা করেছে। প্রার্থনার মধ্য দিয়ে মা দুর্গার কাছে তারা নিজেদের সুস্বাস্থ্য কামনা করেছে, দেশের সার্বজনীন সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় থাকে, দেশের সার্বিক পরিস্থিতি যাতে অক্ষুণ্ণ থাকে, কোনো কালো থাবা যাতে এই দেশের প্রতি না হানা দিতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে তারা দুর্গা ঠাকুরের কাছে তারা প্রার্থনা করেছে বলে জানিয়েছে। দর্শক দেখছেন এই মুহূর্তে শারদীয় দুর্গা উৎসব 2025, আজ বিজয়া দশমী, সেই দশমীর দিনে অতি আনন্দ এবং বেদনার সাথে মা দুর্গাকে আজকে বিদায় জানাতে হচ্ছে। আজকের এই বিদায়ের মধ্য দিয়েই শেষ নয়, আগামী বছর নতুন রূপে নতুন ভাবে মা দুর্গাকে তারা আবার নতুনভাবে বরণ করে নেওয়ার আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো তারা বিদায় জানিয়েছে মা দুর্গাকে। দর্শক দেখছেন, বিদায় জানানোর সর্ববৃহত্তম প্রস্তুতি চলছে ঐতিহাসিক কেন্দ্রীয় পূজা মণ্ডপ ঢাকেশ্বরী মন্দির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট।
লাইভে গেছেন ভাই, এফবিতে না ইউটিউবে?
ইউটিউবে।
দর্শক, দেখছেন শঙ্খধ্বনি, উলুধ্বনির মধ্য দিয়ে বিদায়ের এই গোধূলি লগনে এসে আজ প্রতি বছরের ন্যায় এই বিজয়া দশমীর মধ্য দিয়ে শ্রী শ্রী দুর্গা ঠাকুরকে বিদায়ের যেই সূচনা হয়, সেই সূচনার একেবারেই দ্বার প্রান্তে এসে পৌঁছেছি আমরা। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঐতিহাসিক জাতীয় কেন্দ্রীয় মন্দির, কেন্দ্রীয় পূজা মণ্ডপ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন ঢাকেশ্বরী মন্দিরে একটি আনন্দময় এবং বেদনার সাথে ঐতিহাসিক এই দিনটি পার করছে। এই দিনে শ্রী শ্রী দুর্গা উৎসবের এই আজকের বিজয়া দশমীর মধ্য দিয়ে মা দুর্গাকে আজকে বেদনার সাথে এবং একটি চাওয়া পাওয়ার যে বিষয়টি রয়েছে সেই দিকে লক্ষ্য রেখে এবছরের ন্যায় বিদায় জানালেও আগামী দিনগুলোতে নতুনভাবে মা দুর্গাকে নতুন রূপে ফিরে পাওয়ার আশাই আজকে এই বিদায় লগন। এই বিদায় লগনে তারা সারা দেশের মানুষের জন্য, যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছে, আজ সারা বিশ্বের সকল সনাতন ধর্মাবলম্বী মানুষের এই বিদায়ের এই দিনটি একটি যেমনভাবে একটি আনন্দের এবং সেটি একদিকে বেদনারও। আনন্দ হচ্ছে এই যে প্রতি বছর মা দুর্গাকে নতুন রূপে, নতুনভাবে তারা ফিরে পাচ্ছে এবং বেদনার বিষয় হচ্ছে এটি যে শুধুমাত্র 10 দিনের জন্যই নয়, তারা চায় যে তাদের মা দুর্গা তাদের কাছে স্থায়ীভাবে থাকুক, কিন্তু এটা হচ্ছে জাতিগত এবং গঠনগত দিক থেকে এটি হচ্ছে কেন্দ্রীয় এই পূজা মণ্ডপ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শনার্থীদের এবং ভক্তদের যেই লক্ষ্য করা যাচ্ছে, এটি সনাতন ধর্মাবলম্বী আমাদের যারা রয়েছে, তাদের কাছে এই দিনটি একটি খুবই বেদনাদায়ক দিন। এই দিনটিকে তারা বিভিন্ন রূপে বিভিন্নভাবে উদযাপন করে থাকে। দর্শক দেখছিলেন এই মুহূর্তে ঢাকেশ্বরী কেন্দ্রীয় পূজা মণ্ডপ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এখানকার সর্বশেষ পূজার উৎসবের সর্বশেষ অবস্থান। আপনারা দেখছিলেন খবরাখবর সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট, সঙ্গে ছিলাম আমি আলী আসগর।
আলী আসগর চৌধুরী।